বাবা, কে ঘরে আছিস রে? আমি সাধু, দুটি ভিক্ষা দে রে।
হ্যাঁ বাবা, আছি। হ্যাঁ বাবা, যেছি যেছি, দাঁড়াও। বাবা, এসো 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 বাবা, এসো। কই বাবা, লাও বা, লাও।
দাও বাবা, দাও দাও। বাবা রে, তোর পিড়িয়াতে কিন্তু অনেক সোনা পোতা আছে, আমি দেখতে পেয়েছি।
সত্যি বাবা?
হ্যাঁ রে।
তাহলে তো আমরা অনেক বড় লোক হয়ে যাবো।
বাবা, তা আমাকে অনেক খিদে লেগেছে রে, তা দুটো আমাকে খেতে দে কেনে।
এ বাবা ভণ্ড না সত্যি? পরীক্ষা করে দেখি। এসো বাবা, এসো এসো, বসো পিড়িতে, আমি খাবার নিয়ে আসি। লাও বাবা, লাও।
বাবা, আমাকে যে খাবার দিলে, তা খাবারে তরকারি কই?
বাবা, পিড়িয়ার তলে সোনা পোতা যে তুমি সেইটা দেখতে পেয়েছো, আর মুড়ির তলে তরকারি যে তুমি সেইটা দেখতে পাও না? দেখি তোরা ভণ্ড বাবাকে।
मारो तेरा बहिन के चोदो।
বাবা রে বাবা, এখানে থাকা যাবে না।